দিলে মা, দিন রাত শুধু ঘন্টা আর অং বং চং, অং বং চং আর ঘন্টা। সে বিয়ের পর থেকে এমন একটা ঘন্টা পেলাম না যখন ঘন্টা শুনিনি। কি কুক্ষণে যে ঘাটের মরাকে বিয়ে করতে গিয়েছিলাম।
চুপ রাও, মুখে পোকা পড়বে তোমার। নিত্য পুজোয় বাধা দেয়, এ কেমন মেয়ে ছেলে গো?
পুজো করে একেবারে রাজরানী করে দিয়েছে আমায়।
তার জন্য মা লক্ষ্মীর মতো কপাল করতে হয়। তেমন চরিত্রের, যেমন নাম তেমন চরিত্রিক। নেত্য কালী চামুন্ডা হয়ে বাড়ির মধ্যে রাত দিন নৃত্য করছে।
আহা, টিকির কি বাহার, মাথায় ওই এক হাত চৈতন্য, ঢং করে তাতে গাঁদা ফুল ঝুলিয়ে রাত দিন ঘুরে বেড়াচ্ছে। বলি তাতেও কি চৈতন্য হলো?
কি বললে?
ওই টিকি দিয়ে দড়ি পাকিয়ে গলায় দিয়ে ঝুলে পড়ো।
মা, মা গো, এ কোন পিশাচিনীকে আমার ঘাড়ে তুলে দিলে মা?
গলার আওয়াজ দেখো না, যেন গাইহারা বাছুর। মেয়ে মেয়ে।
আর তুই কি পেঁচা বুকি?
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। যত আছে নোংরা সবই খ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরে দে না হাত।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছিছি একটা জঞ্জাল, ছিছি একটা জঞ্জাল।
কি? মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। যত আছে নোংরা সবই খ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরে দে না হাত।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছিছি একটা জঞ্জাল, ছিছি একটা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর।
বউ পেটানোর অভিযোগে 498 ধারায় অভিযুক্ত আসামি বগলাচরণ খামারুই হাজির।
তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ধরে গেল, হাজির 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 বলেন।
আপনার নাম?
এতে এক্ষুনি হাঁক করে ডাকলেন তো আপনি।
আমি কি বলে ডাকলাম আপনার জানার দরকার নেই। যেটা আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে তার জবাব দিন।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
আগে শ্রী বগলাচরণ খামারুই,
নিবাস
বগুলা,
স্ত্রীর নাম
বিউগেল।
বিউগেল? স্ত্রীর নাম বিউগেল?
না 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 না, আমার স্ত্রীর নাম নেত্যকালী।
তবে যে বললেন বিউগেল?
না মানে সে কথা বললেই মনে হয় যেন বিউগেল বাজতেছে তো, ওই জন্য আমি সাধ করে তার ডাক নাম রেখেছি বিউগেল।
ডাক নাম কে জানতে চেয়েছে? আপনার স্ত্রীর ভালো নাম কি?
ও তাইলে তার নাম নেত্যকালী।
হ্যাঁ, সেটাই বলবেন।
বেশ।
বুঝলে বুঝলে অবলাকান্ত, আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক। আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক। একটি নিয়ে গলত ধর্ম ডিউ পাটেতে নেই কোলো। একটি নিয়ে গলত ধর্ম ডিউ পাটেতে নেই কোলো। আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
নিন, এবার গীতা ধরে বলুন।
পাগল নাকি?
মানে?
ওসব হবে না।
হবে না মানে?
হবে না মানে কোনো মেয়ে ছেলেকে হাত দেবো না আমি।
এ কি, এখানে আমার মেয়ে ছেলে কোথায় পেলেন?
এই যে বললেন গীতাকে ধরুন।
আরে বাবা, এ গীতা সে গীতা নয়।
আরে সে আমার গায়ের গীতাই হোক কি আপনার শালি গীতাই হোক, কোনো মেয়ে ছেলেকে হাত দেবো না আমি।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়।
মেয়ে নয় মানে গীতা আবার কোনো বেটা ছেলের নাম হয় নাকি রে?
ওরে এটা কে রে?
কে রে মানে? এক্ষুনি তো হাঁক পেরে ডাকলেন, আবার আমার জিগোলেন, দু দুবার নাম শুনলেন, এর মধ্যে ভুলে মেরে দিয়েছেন। আপনি অবসর নেন। আমার নাম বগলাচরণ খামারু।
চুপ করুন, একদম চুপচাপ থাকুন। তখন থেকে ভজর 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 করে চলেছে, যেটা বলা হচ্ছে সেটা করুন। নিন, বলুন। আমি শ্রী বগলাচরণ খামারুই।
এ ভাঙা কপাল আমার লাগে না জোড়া রে, এই ভাঙা কপাল আমার লাগে না জোড়া রে, ভাঙা রে ভাঙবা কত আহার দয়াল, ভাঙা রে ভাঙবা কত আর। এই ভাঙা কপাল আমার লাগে না জোড়া রে, এই ভাঙা কপাল আমার লাগে না জোড়া রে, ভাঙা রে ভাঙবা কত আহার দয়াল, ভাঙা রে ভাঙবা কত আর।
আরে কি হলো, চরকির মতো ঘুরপাক না খেয়ে বলুন।
দের বাবা, এই তো বলছেন চুপ করতে, বলে না আবার এখনই বলছে কথা বলতে। কোনটা করবো সেইটা আপনি আগে ফাইনাল করেন তো।
আপনি দয়া করে এই গীতা ধরে বলুন।
আবার বলে গীতারে ধরতে।
হ্যাঁ, সে তো ধরতেই হবে, এটাই তো নিয়ম।
তার নিয়মের কেঁচায় আগুন। একবার বউয়ের গায়ে হাত তুলেছি বলে মাকড়া শ্বশুর 498 দিয়ে ধরে এনেছে, আবার কোন মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে মরবো নাকি আমি?
ও, আপনি তো বুঝতেই পারছেন না মশাই।
ও বুঝেছি আমি, আমার মুরগি করা অত সহজ নয়। একবার ভুল করেছি, এখন খুব মেপে মেপে পা ফেলতেছি আমি।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়, গীতা একটা বইয়ের নাম।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, এই বইটার নাম হলো গিয়ে গীতা, শ্রীমৎ ভগবত গীতা।
তো তাই বলেন।
আমি তো তখন থেকে তাই বলারই চেষ্টা করে যাচ্ছি, আপনি শুনলে তবে না।
আচ্ছা ঠিক আছে, বলেন বলেন।
নিন, এবার দয়া করে এই বইটা ধরে বলুন।
কেন এই গাবদা বই আমি ধরতে যাবো কেন?
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেন আর পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলেন আর পেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
বই আপনার চাকরি করতেছেন আপনি, মাইনও পেতেছেন আপনি, নিজের কাজ নিজে করেন তো, খালি ফাঁকি দেওয়ার তাল।
এই দেখুন, আপনি কিন্তু তখন থেকে শুধু শুধু আদালতের সময় নষ্ট করছেন। কাঠগোড়ায় উঠে সাক্ষী দেওয়ার আগে এই বইটা ধরে আপনাকে বলতে হবে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আরে বাবা, সে তো আমি অমনই বলবো, তার জন্য আবার বই খামচাতে হবে কেন?
এই মশাই, যেটা বলা হচ্ছে সেটা করুন তো।
দেখো দেখি, এটি কার বই?
এই যাই হোক, আপনি ধরুন না, বলুন।
এটি কে লিখেছে?
এটা শ্রীকৃষ্ণের।
শ্রীকৃষ্ণ?
হ্যাঁ, হ্যাঁ।
শ্রীকৃষ্ণ। ও বাবা, তাহলে তো আরোই ধরবো না।
কেন?
আরে তার নিজের চরিত্রের ঠিক নেই, হাজার ঘন্টা প্রেম প্রীতি করে কেচ্ছা কেলেঙ্কারি রাখছে।
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবুও তোমার আমি পাই গো সাড়া, দুটি পাখি দুটি কুলে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
কই তারে তো কেউ ফোন নাই দিয়ে দিতেছে নে।
তারে তো কেউ 498 দিতেছে না। সে একটা হোক দশটা হোক, তিনি তাদের সঙ্গে প্রেম করেছেন, তাদের ভালোবেসেছেন।
তা আপনি কি করে জানলেন যে আমি বিউগেল এই থুরি নেত্রকালীরে ভালোবাসি না?
আপনি আপনার বউকে ভালোবাসেন?
তাহলে থেকে আমি আপনার বউকে ভালোবাসবো?
হ্যাঁ। বউকে যদি ভালোবাসবেন তাহলে ওই 498 খেলেন কেন?
সে তারে দুঘা দিয়েছি বলে।
বাহ, তা দুগা দিতে গেলেন কেন?
দুগার বেশি সে সহ্য করতে পারে না বলে।
এই খামারুই, আপনি কিন্তু তখন থেকে
রাগ করেন না, ব্যাপারটা বুঝায় বলতেছি, একটু মন দিয়ে শোনেন।
হ্যাঁ বলুন।
ঘটনা হয়েছিল কি, আমার বুকে কফ জমেছিল বলে আমি বউরে বললাম, ওরে বউ, আমার বুকটা খানিক ডলে যেত।
হ্যাঁ,
তা সেই শুনে কেউ যদি বলে তোমার বাবারে থেতো করে মারে বেটে দাদার মেয়েকে খেয়ে নাও, তাহলে মানুষে কি করে বলেন তো?
এই এ কথার মানে কি?
হ্যাঁ, এই, প্রথমে আমিও তো মানে বুঝতে পারিনি বলে তাহলে দু ঘা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
পরে বুঝলাম সে আমার উপকার করার জন্য এই কথা বলেছিল।
ও, তা কি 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 কিরকম কিরকম?
মানে ব্যাপার হচ্ছে যে কি জানেন, আমার বাবা মানে তার শ্বশুর নাম হতেছে আদিনাথ।
বেশ।
এখন সবাই তার ডাকনাম আদা বলে ডাকে। আমার মা মানে তার শাশুড়ি ডাকনাম হতেছে তুলসী, আর আমার দাদা মানে তার ভাসুর ডাকনাম হতেছে মধু। এখন ধরেন বউ মানুষ, সে কি আর শ্বশুর শাশুড়ি ভাসুরের নাম নিতে পারে? তাই তো বলছিল তোমার বাবারা থেতো করে মারি বেটে দাদার মেয়েকে খেয়ে নাও, আরাম পাবা।
বুঝলাম, বুঝলাম, হ্যাঁ।
বলেন তো, বলেন তো। আমার মাকে শ্বশুর বললে আমার
ভালো করেছে, ভালো করেছে, খুব ভালো কাজ করেছে। এবার কেলো যা যা করবার তা তো করেই ফেলেছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, ওই ভবিষ্যতে আরো বড় বড় কিছু কেলো হওয়ার আগে আপনার ওই বাবা মা দাদার ডাক নামগুলো চটপট বদলে ফেলুন।
আরে বেশ, আপনি মান্যগণ্য লোক, যেটা বলবেন সেটা তো না না না, একটা তো বাদ থাকতে হবে।
হ্যাঁ। নাকি কি বাদ থাকতে হবে?
বিউগেল নৃত্যকালী।
বাবা, বিউগেল নৃত্যকালী, ওটা বাঁচতে থাক, ও থামানোর চেষ্টা বৃথা।
এই তো হলো কথা, বউ বলে কথা, আমার ঘাড়ে তো একটাই মাথা। বিউগেল রোজ বাজে, পরে কেউ থামাতে পারবে না, থামাবার খবরদার চেষ্টাও করবে না।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
Hello hello.